সিভিল ইঞ্জিনিয়ারের ঘরণী হয়ে গেলে কি করে?
দিকে
Arrange marriage?
Arrange marriage, সেটাও খুব কম বয়সে, সেটা একদম 21 বছর বয়সে বাবা একদম, হ্যাঁ
ভাবাই যায়, মানে এখনকার মেয়েরা সেটা ভাবলে বোধহয় মানে একদম
বাচ্চা বয়স তখন, কিন্তু তখন আমাদেরই মনে হতো যে ওটা অনেক বয়স বাবা মাদের।
বড় হয়ে গেছে মেয়ে মাথার উপরে।
হ্যাঁ আচ্ছা, এবারে আমাকে দেবে তুমি একটু পেঁয়াজ ভাজা তেল।
কি দেবো বলো? কাঁচা দইয়ে সর্ষের তেল, কি যে হবে কে তা জানে।
এটা কাঁচা সর্ষের তেল নয়, এটাতেই আমি বেরেস্তাটা করেছিলাম এবং সেই বেরেস্তা ভাজাটা, সেই ভাজা তেলটা এখানে আমি ইউজ করছি।
ও আচ্ছা, সেটা ভাজা তেল। হুম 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 হুম
খুব বেশি নয়, মোটামুটি 2 চামচ মতন, কারণ এটার মধ্যে তো আর খুব একটা তেল কিছু নেই, সুতরাং এই তেলটাতে ওই ফ্লেভারটাও আসবে।
হুম হুম সবই ঠিক আছে, কিন্তু তুমি কি করতে চাইছো আমি ঠিক বুঝতে পারছি না।
তেল ঘিয়ে রান্না। দেখো এবার এই ঘিটা,
আমার তো খুব রিস্ক লাগছে। এপিসোডটা আবার আমাদের রিশুট করতে হবে না তো?
না না একদম নয়, মনে তো হয় না,
তার মধ্যে আবার ঘি। দিদি খেতে পারবো তো? পেট ঠিক থাকবে তো?
তার মধ্যে ঘি। আর এটার মধ্যে আর একটা জিনিস দিতে হবে, নুন।
হুম হুম যেটা ছাড়া যে কোনো রান্নাই অসম্পূর্ণ।
নুন হ্যাঁ, অতটা দিও না, একটু কম দাও, পরে লাগলে আবার দেবো, কারণ হ্যাঁ ওই বলের মধ্যেও তো নুন আছে।
হুম, আর দইয়ে খুব বেশি নুনটাও লাগে না।
না এখন আর দিও না, পরে লাগলে দেবো, বেশি হয়ে গেলে কিছু করা যাবে না।
মুভি দেখতে ভালোবাসো না?
হ্যাঁ সবই ভালোবাসি, ওই রকম বললে হবে না, আমি খুব একটা হিন্দি সিনেমা খুব কম, আমার একটু হ্যাঁ এইটা জিজ্ঞেস করলে মুশকিল,
কার বেশি ভালো লাগে, মানে কোন নায়ক? আচ্ছা, তাহলে সৌমিত্র না উত্তম কুমার? এটা আমি যে কোনো মানুষকে যখনই জিজ্ঞেস করি বলে অসম্ভব।
দুজনে দুরকম, সুতরাং ওটার হ্যাঁ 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 মানে দুজনে দুরকম, সেই জন্য এটা মানে কারোর সাথে কারোর কোনো তুলনা হয় না।
একদম। উফ, ভাবো তুমি অপুর সংসারে সৌমিত্র, ভাবা যায়? কারো তুলনা করা যাবে না। ঠিক।